প্রিয়াঙ্কা এইভাবে যে বলছে, রজনী এইভাবে যে বলছে, আপনি কি রিলেট করতে পারছেন? কারণ চারিদিকে যেভাবে কাজ করা হয়েছে তাতে যা রেজাল্ট পাওয়ার তাই রেজাল্ট পাওয়া যাচ্ছে।
একদম।
আজকে আমি যদি অন্যটা না মানি, আরে পসিবিলিটি হিসেবে মানতে হবে তো আগে পসিবিলিটিটা আগে আমাকে কাজ করে বাস্তবায়িত করতে হবে। আগে জানুন যে আপনার বাচ্চা বাকিদের আউটশাইন করতে চায়, আউটশাইন করতে পারে, কিন্তু আপনি বলছেন ওই নম নম করে একটু স্পিচ পর্যন্ত পৌঁছলে হয় না। যেই মাত্র আপনি এতটা লোয়ার একটা টার্গেট সেট করছেন, কি হচ্ছে, পুরো জিনিসটা হুড়মুড়িয়ে ক্র্যাশ করছে। মাঝখান থেকে আপনি যেটুকু চেয়েছেন সেটুকু পর্যন্ত হচ্ছে না। ওর কি লাগবে, ওর কোথায় চাহিদা, যেই মাত্র আপনি বুঝতে পারবেন ও না আয়তে এইভাবে বেরোবে নয় এইভাবে বেরোবে, ও না এইভাবে যেতে জানে না, তাহলে আপনি বলছেন এইভাবে এলেই হবে। দাঁড়ান, আপনি যেইমাত্র বুঝবেন যে কেন এই দিকে যাচ্ছে এবং ওটাকেই করবেন, আউটরাইট এটা এই দিকে শিফট করবে, কারণ ওই প্রবলেমটা অলরেডি আপনি মিটিয়ে দিয়েছেন, এবার ওটা টেকেন কেয়ার অফ, ও এইভাবে যাবে। আমি আপনাকে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, কোনো বই থেকে বলছি না, এবং এটা আপনার রিয়ালিটি আমি করতে পারবো, কিন্তু তার জন্য আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে এবং তার জন্য নিজের উপর বিশ্বাস করতে হবে। আপনি আমায় যে বিশ্বাসটা করবেন আমি আপনাকে ফিরিয়ে দেব, আমার নিজের জন্য লাগবে না। আপনি নিজের উপর আগে এই বিশ্বাসটা আনুন যে আপনি পারবেন এবং আপনার বাচ্চা পারবে। তার আগে আমি কিচ্ছু করতে পারবো না, কারণ আপনি চারিদিক থেকে এতটা ব্রেন ওয়াশড হয়ে বসে আছেন, যে যা বলেছে সেটাকে ঠিক মেনে বসে আছেন। আমি আপনাকে হেল্প করতে পারবো না যতক্ষণ না আপনি ওই খাঁচা থেকে বেরোবেন। আপনি জানেনও না কোন খাঁচায় রয়েছে। চারিদিকের এই যে থেরাপিস্ট, তারা ডাক্তাররা জানেও না কোন খাঁচার ভিতর ঢুকে বসে আছে। আর যদি আপনি ওইটাকে খাঁচা হিসেবেই না জানেন, বেরোনোর চেষ্টা করবেন কি করে? মুশকিল হচ্ছে আমি যে সিস্টেম আপনাকে দিচ্ছি ওটা আপনার চোখ খুলে দেবে, এবং চোখ খুলে দিলে আপনি ওই সিস্টেমে আর বিলং করতে পারবেন না। তখন আপনাকে বেটার সিস্টেম তৈরি করার উপর ফোকাস করতে হবে। আমি বেটার সিস্টেম তৈরি করার দায়িত্ব নিজে নিয়েছি, তার জন্য যে টিম লাগে নিজে তৈরি করেছি, তার জন্য যা রিসোর্স লেগেছে নিজে দিয়েছি। আপনাকেও একই জিনিস করতে হবে এবং সেই স্ট্রাগল যদি আপনি রাজি থাকেন আমাদের কাছে আসুন, আমি আপনাকে রেজাল্টস পর্যন্ত নিয়ে যেতে পারবো। কে কি বলছে ডাজ not matter, directly বলছি go to hell, on camera বলছি, আপনার কাছে রেকর্ডিং রইল, আপনি ইউজ করতে পারেন। কথাটা হচ্ছে আমার কাছে যদি রেজাল্টস থাকে আর বাকিদের কাছে না থাকে, আপনি কোথায় বিলং করবেন আপনি ডিসাইড করুন।
সুতরাং যে প্রফেশনাল এক্ষেত্রে কাউন্টার করতে আসবে, দাঁড়ান, আমি তো তাকে এক্সপার্ট হিসেবেই মানছি না, সুতরাং তার এক্সিস্টেন্স তো আমি উড়িয়ে দিয়েছি, তার এক্সিস্টেন্স আমি উড়িয়ে দিয়েছি। আমি বলছি বাবা তুমিও পারবে, তুমি প্রফেশনাল হয়েছো, এটা তোমার ডিমেরিট না, তুমি বাকিদের থেকে এগিয়ে, কিন্তু যে রাস্তায় যাচ্ছ ওই রাস্তাটা তো পাল্টাতে হবে। তাহলে এতদিন যা পেরেছো, এক্ষেত্রে রজনী হোক, প্রিয়াঙ্কা হোক, বাকি আমাদের যারা প্রফেশনাল রয়েছে, এবং আমাদের টিমে প্রচুর জন রয়েছেন যারা এই প্রফেশন থেকে আসেননি, কিন্তু তাদের প্রত্যেকের মেজর কন্ট্রিবিউশনস রয়েছে, ওটা ছাড়া হতো না। আমি যদি বিল্ডিং তৈরি করি শুধু কংক্রিট দিয়ে করব, হবে না, ওর মধ্যে আরো জিনিস লাগবে। তাহলে সেখানে বাকি জিনিসগুলো যেই মাত্র দিচ্ছেন না, সিস্টেম স্টেবল হচ্ছে না। আজ আমাকে ইন্ডাস্ট্রির বাইরে গিয়ে বহু জিনিসের মধ্যে আনতে হয়েছে, তবে গিয়ে স্টেবিলিটি আনতে পেরেছি। ততদিন পর্যন্ত আমাকে লড়ে যেতে হয়েছে। কেন? ইন্ডাস্ট্রির লোকজন তো বলছে আরে ভাই এই কাজ করো, 1 2 3 4 পুরো দিয়ে দিচ্ছে। আমি কি বলেছি? Go to hell. কেন? আমি আগে দেখেছি বস আমার যা চাই আমি ওখানে পৌঁছচ্ছি কিনা। যদি আমি পৌঁছই, আমার কাছে বাকি সব জিনিস এমনি এমনি এসে ধরা দেবে। আজকে আমি যে এতগুলো কথা বলছি উইথ অথরিটি বলছি, এবং ওই অথরিটির সোর্স আপনাকে দেখিয়ে দিচ্ছি ডাইরেক্টলি, এটা ডেটার উপর বেসড। আমি কিন্তু মন গড়া গল্প আপনাকে বলছি না, এবং ওই ডেটা আমাদের কাছে আছে, এবং সেই ডেটা আমরা কাদের কাছে অ্যাভেলেবল করেছি? প্যারেন্টসদের কাছে অ্যাভেলেবল করেছি। তারা অ্যাকচুয়ালি এই ডেটার সোর্স এবং তার কনজিউমার অ্যাজ ওয়েল। তাহলে তাদের থেকে শিখছি, আমি তো প্রফেশনালদের উড়িয়ে দিচ্ছি, ডাইরেক্ট বলে বলে ওড়াচ্ছি, এবং সেখানে বলছি বাবা তুমি রাস্তা চেঞ্জ করো, তুমিও পারবে। আমি আপনাকে ওড়াচ্ছি না। আগে বুঝুন, আপনাকে আপনি যে ভুলকে এতদিন বাস্তব মেনে এসেছেন ওই জায়গাটা ওড়াচ্ছি। তাহলে ওটা থেকে যেইমাত্র আপনি ডিসঅ্যাসোসিয়েট করবেন, আপনিও পারবেন, আপনিও বাকিদের রেজাল্ট দিতে পারবেন। সুতরাং আপনি যদি একজন প্রফেশনাল হয়ে এতক্ষণ ঝাড় খেয়ে থাকেন, আমি এতক্ষণ ধরে আপনাদের ঝাড়ছি, খেয়ে থাকেন, তাহলে আপনি বাকিদের থেকে এগিয়ে, আপনি এগোতে চান, খুব ভালো কথা, আপনাকে সেই এনভায়রনমেন্ট দিতে রাজি আছি। কিন্তু এক্ষেত্রে আপনি বাইরে অনেক বেটার আর্ন করতে পারবেন। যান না, আপনি আর্ন করুন, আমরা রেজাল্ট বুঝি, দুটো এক রাস্তায় হবে না। এক্ষেত্রে আমাদের আর্নিং আপনার থেকে ক্রস করে হবে। মজার কথা, কেন? কারণ এক্ষেত্রে অতটা স্টেবিলিটি আগে পেতে হবে, তারপর আর্নিং আসবে।
রাজি থাকলে আমরা রাজি আছি। এবং সেক্ষেত্রে রাস্তা কিন্তু একবারও সহজ বলিনি, আপনি বরং সহজ রাস্তা নিয়েছেন। বাবা মাকে আমি ডিসুয়েট করছি, প্রফেশনালদের ডিসুয়েট করছি, এবং সেক্ষেত্রে আমি সিস্টেমের সাইড এফেক্টস বলে দিচ্ছি। অনেকক্ষণ ধরে আমি বকেছি একভাবে টানা, কেন? আমি আপনাকে রেজাল্টস দিতে চাই। রেজাল্টস যদি চান যোগাযোগ করুন, আমরা আছি আপনার সাথে, আপনার জন্য জান লড়াতে চাই। কিন্তু আমি আপনাকে বলিনি আমার কাছে পারফেক্ট সিস্টেম আছে। আমার কাছে পারফেক্ট সিস্টেম নেই, আমার কাছে পারফেক্ট সিস্টেম নেই, এটা আমার স্ট্রেংথ। বাকিরা পারফেক্ট সিস্টেমের জন্য ওয়েট করেছে, আমি বলেছি গো টু হেল। আমি ইমপারফেক্ট সিস্টেম নিয়ে কাজ করব, কিন্তু যদি আমি বাকিদের থেকে এগিয়ে যেতে পারি এবং আমি যদি ডাইরেকশন পেয়ে যাই, বস আর কি লাগবে? আমার আউটকাম এমনি এমনি আসবে এবং এমনি এমনি আসছে। সুতরাং অনেকটা লম্বা আমি ডিসকাশন করলাম, অনেকটা আপনি সময় দিয়েছেন, সুতরাং আর কি, আমরা আপনার সাথে কাজ করতে চাই। ধান্দা আছে, হ্যাঁ এই তো আমি বলছি ধান্দা আছে, আমি বলছি আমি আপনার থেকে আর্ন করব, দাঁড়ান, আপনাকে যা আপনার থেকে নেব তার থেকে বেশি ফিরিয়ে দেব, এটা আমার কমিটমেন্ট। বাকিরা এটা করেনি, বাকিরা নিজের দিকে তাকিয়েছে, ওটা এফেক্টিভ কিনা সেটা নেই। আমি আপনাকে সার্ভিস দিয়েছি, আপনি আমার জন্য সার্ভিসের জন্য পে করেছেন। বলছি না, ওই সিস্টেম থেকে বেরো। রেজাল্টস এর জন্য রাস্তা কিন্তু সহজ হবে না। তাহলে রেজাল্টস যদি জেনারেট করতে চাই, আমাকে কিন্তু আমারটা উজাড় করে দিতে হবে।